চুল ওঠা বন্ধ হয়ে মাথা ভর্তি নতুন চুল গজাবে দুই সপ্তাহেই। তিনটি Henna hair প্যাকই হবে ম্যাজিক। Henna র hair প্যাক চুলের যত্নে ব্যবহার করতে পারেন আপনি, যা আপনার চুলের জন্য খুবই উপকারী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে Henna পাউডারের সঠিক ব্যবহার, মানে Henna প্যাকের সঠিক ব্যবহার নিয়ে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চুলের যত্ন নেওয়ার জন্য অনেক ঘরোয়া hair প্যাকই তো ব্যবহার করেন আপনি, অনেকে বাজার চলতি hair মাস্ক কিনেও ব্যবহার করেন। যদিও এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যার সাহায্যে আপনি ঘরেই hair প্যাক বানিয়ে নিতে পারেন। এই ধরনের hair প্যাক এতটাই উপকারী যে দীর্ঘ সময় ধরেও এর জনপ্রিয়তা এতটুকু কমেনি। বর্তমান প্রজন্মের কাছেও এসব উপাদান চুলের জন্য ম্যাজিকের মতো কাজ করে। এরকম একটি উপাদান হলো Henna. Henna পাউডারের সাহায্যে খুবই উপকারী hair প্যাক বানিয়ে নিতে পারেন। বাড়িতেই খুব অল্প সময়ে অল্প খরচে hair প্যাকটি বানিয়ে নেওয়া সম্ভব। তাহলে এমন hair প্যাক যা চুলের যত্নে খুবই উপকারী, স্কাল্পের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এতে আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি মাইক্রোবায়াল উপাদান, চুলের রং ঠিক রাখতে সাহায্য করে। ঠিক এই কারণে প্রাকৃতিক রং হিসাবে Henna ব্যবহার করা হয়। চুলের গোড়ায় দুর্বল হওয়ার তা সহজেই উঠে আসে, চুল তাড়াতাড়ি ভেঙে যায়। Henna এইসব সমস্যা সমাধান করে। Henna য় আছে কন্ডিশনিং গুণ, যা আপনার চুলের জেল্লা ধরে রাখতে সাহায্য করে। এভাবে Henna আপনার চুলে সুরক্ষিত রাখে, আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। তাই Henna র সঙ্গে ডিম মিশিয়ে hair প্যাক বানিয়ে নেবেন, তখন এই hair প্যাকের গুণাগুণের হাল আরো দ্বিগুণ হারে বেড়ে যাবে। স্কাল্পের পিএইচ এর ভারসাম্য ঠিক রাখে Henna, এমনকি অতিরিক্ত তেল নিরসন ও নিয়ন্ত্রণ করে। Henna য় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, চুলকে ভালো রাখতে সাহায্য করে। এই hair প্যাক আপনার চুলের জেল্লা ফেরাতে সাহায্য করে, চুল ভালো রাখে। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, কন্ডিশনিং উপাদানও আছে। এটি মাইল্ড ক্লিনজার হিসেবেও কাজ করে, ফলে স্কাল্প পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রথমে Henna প্যাক পাউডারটা পুরোটাই নিয়ে নিচ্ছি। এটি আমি আমার চুলের পরিমাণ অনুযায়ী নিয়েছি। আপনি কিন্তু দুই টেবিল চামচ Henna পাউডার নিয়েও কিন্তু এর সাথে শিকাকাই মিশিয়েও ব্যবহার করতে পারবেন। যদিও এখানে আমি আমার চুলের পরিমাণ অনুযায়ী সবটুকু Henna পাউডারই নিয়ে নিচ্ছি। এই Henna পাউডারের সাথে আমি আরও একটি উপাদান নিয়ে নিব, এটি হচ্ছে যে ডিম। ডিমের সাথে যদি Henna পাউডার মিশিয়ে আপনি আপনার চুলে hair প্যাক হিসাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের গুণাগুণ আরো দ্বিগুণ হারে বেড়ে যাবে। এখানে আমি একটা ডিম নিয়েছি আর এই ডিমটা ভেঙে এই Henna পাউডারটার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একটু ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নেব। এই ডিমটা দিয়ে শুধু Henna পাউডারটা একসাথে ভালোভাবে মিশিয়ে hair প্যাকটা তৈরি হবে না, তাই আমি এর সাথে অল্প পরে অল্প অল্প করে পানি দিয়ে এই hair প্যাকটা তৈরি করে নিচ্ছি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু hair প্যাকটা আপনি এখানে বানিয়ে নেবেন। আপনি কিন্তু আপনার চুলের পরিমাণ অনুযায়ী সবগুলো উপকরণ নিয়ে নেবেন। চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ডিমের মধ্যে এমন কিছু উপাদান আছে যা সহজেই চুলের বৃদ্ধি হয়, চুল পড়া কমায়, এছাড়াও চুলের গোড়া মজবুত করে, চুল হয় জেল্লাদার। চুলের গোড়ায় প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয় ডিম। তাহলে বুঝতেই পারছেন, ডিম যদি আপনি লাগাতার এক মাস ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, আর পাশাপাশি চুলটা তো লম্বা হবে। দেখুন Friends, এখানে কিন্তু আমি অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে একদমই আমি সময় নিয়ে কিন্তু কাজটা করছি, কারণ এখানে আমি Henna পাউডারটা একটু বেশি পরিমাণে নিয়ে ফেলেছি, তাই অতিরিক্ত Henna পাউডারের ব্যবহার কিন্তু করতে যাবেন না। এখানে আমি আমার চুলের পরিমাণের অনুযায়ী কিন্তু নিয়েছি। আপনারা সবকিছুর সাথে, টক দইয়ের সাথে, ডিমের সাথে, লেবুর সাথে, পেঁয়াজের সাথে Henna পাউডার কিন্তু দুই চামচ করে নেবেন, বেশি নিতে যাবেন না। দেখুন আমি কিন্তু বারবারই বলছি, এটা কিন্তু আমার চুলের পরিমাণ অনুযায়ী নিয়েছি। এখানে আমি ডিম দিয়েছি। দেখুন এখানে কিন্তু hair প্যাকটা একদমই পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তাই এখন বলে দিব এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো, আপনি গোসলে যাওয়ার আগে এটাকে আপনি আপনার মাথার স্কাল্প থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এমন ভাবে লাগাবেন যাতে করে চুলের একটা গোড়াও বাকি না থাকে। এরপর চুলটাকে বেঁধে রেখে দিবেন এক ঘন্টার জন্য। এক ঘন্টা হয়ে গেলে তারপর শ্যাম্পু করে আপনি আপনার মাথার চুলটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। Friends, এই Henna পাউডারটি আপনি সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করতে পারবেন। এভাবে যদি আপনি তিনটি hair প্যাক আপনার চুলে ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুল জেল্লাদার হবে, লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, এতে কোনো সন্দেহ নেই। Friends, আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি আমার চ্যানেলটা ঘুরে দেখার অনুরোধ রইল সবার কাছে।